নমস্কার বন্ধুরা, Old is Gold coin and notes চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা প্লিজ প্লিজ ভিডিওটি না দেখে যাবেন না, এটি একটি ইনফরমেটিভ ভিডিও। শুধুমাত্র দুই মিনিট দুই মিনিট ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আপনার সময়ের মূল্য অনেক। আর যারা সময়ের স্বল্পতার জন্য ভিডিওটি দেখতে পাচ্ছেন না, ভিডিওটিকে শেয়ার করে রেখে দিন, পরবর্তী সময় দেখার অনুরোধ রইল। দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না। তাহলে শুরু করি। বন্ধুরা, আমি কয়েন অ্যান্ড নোট সম্পর্কে তথ্য বলি। ভারতবর্ষের কয়েন কীভাবে সৃষ্টি হয়েছে বা সবচেয়ে ছোট কয়েন বা কারেন্সি কোনটি সেটা সম্বন্ধে এবং এখন পর্যন্ত কি পরিবর্তন সেটা আমি আপনাদেরকে বলছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সবচেয়ে ছোট কয়েন বা কারেন্সি যেটা, সেটা হলো কড়ি। কড়ি হলো সবচেয়ে ছোট কারেন্সি বা সবচেয়ে ছোট কয়েন। কড়ি বলতে ছিদ্র কড়ি, যেটাকে ছেদ করা কড়ি। তো সেই কড়ি থেকেই আমাদের এই আজকের কারেন্সিতে রূপান্তরিত। তারপরে হলো পিওর কড়ি, তারপরে হলো দামরি, তারপরে হলো থেলা, তারপরে হলো পাই, পায়ের পর হলো পয়সা, পয়সার পরে আনা। হোল কড়ি থেকে আনা পর্যন্ত যে সিরিয়াল, সেটার গুণগত মান কি? গুণগত মান আপনারা স্ক্রিনে দেখুন। তিনটে হোল কড়ি মানে ছেদ করা কড়ি সমান সমান একটা পিওর কড়ি। দশটি পিওর কড়ি সমান সমান এক দামরি, যেটা দামরি আগে বলতো। তারপর টে দামরি সমান সমান একটা থেলা, থেলা সমান সমান হাফ পাই। তিনটে পাই মিলে এক পয়সা, চারটে পয়সা মিলে এক আনা, আর ষোলোটি আনা মিলে এক টাকা। তো বন্ধুরা আপনি বুঝতে পারছেন যে প্রথমেই শুরু হয়েছে হোল কড়ি, যেটাকে বলে ফুটি কড়ি, হিন্দিতে যেটা বলে ফুটি কড়ি। একটা কথাই আছে না, মে তুমে এক ফুটি কড়ি ভি নেই দুঙ্গা। এই ফুটি কড়ি হলো সর্বনিম্ন কারেন্সি, ওইটা হলো বিবর্তন হয়ে আসা সেটা, তার মধ্যে অনেক ইতিহাস রয়েছে। তারপর দেখতে পাই আমরা পুরনো আমলের মুঘল কয়েন, মুঘল কয়েন রয়েছে ভারতবর্ষে বিভিন্ন কয়েনের মধ্যে, বেসিকটা বলছি। মুঘল কয়েন রয়েছে, তারপরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এলো, ইস্ট ইন্ডিয়া কোম্পানির কয়েন রয়েছে, ব্রিটিশ ইন্ডিয়া রয়েছে, তারপর রয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, তারপরে সর্বশেষ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, যেটা আমরা কারেন্সি এখন দেখি বর্তমানে। এই যে পুরনো কয়েন বা নোট, এগুলি এখন কি রয়েছে? একদম এখনও এই কয়েনগুলি রয়েছে, যে কয়েনগুলি বা নোটগুলি অনেক প্রচুর দাম রয়েছে, অনেক দাম রয়েছে বর্তমানে। এই দেখুন আমি দেখাচ্ছি, এগুলি হলো Mughal coin. East India Company যে কয়েন বানিয়েছে সেগুলি দেখুন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি, বিভিন্ন রাজা, চতুর্থ, পঞ্চম, সপ্তম, কিং জর্জ, ব্রিটিশ কয়েন, তারপরে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার note coin, Reserve Bank of India এখন যেটা বর্তমানে চলছে কয়েন নোট সেটা। তো আমি পুরনো কয়েনই বলছি ভ্যালুয়েবল, কিন্তু নতুন কয়েনও ভ্যালুয়েবল রয়েছে। স্ক্রিনে দেখুন, এটি একটি এক টাকার নোট, যেটি বর্তমান সার্কুলেশনে এখনও চলছে। এই কয়েন হলো জেনারেল সার্কুলেশনে জারি করা একটি এক টাকার কয়েন, যেটা nineteen eighty three Hyderabad mint. Mint মানে কি আমি আগের ভিডিওতে আমি বলেছি, সেটা আপনি দেখতে পারেন যে মিন্ট মানে কি, কোথায়কার কোন মিন্ট, কি কি চিহ্ন থাকলে এটা কি মিন্ট বোঝা যাচ্ছে। যেমন স্টার, এটা উনিশশো তিরাশি সনের এক টাকা নোট, স্টার মার্ক সনের নিচে রয়েছে, সেটা হায়দ্রাবাদ মিন্ট। এই এক টাকা কয়েনের বর্তমান ভ্যালু রয়েছে প্রায় পঞ্চাশ হাজার থেকে এক লাখেরও উপরে, depend on condition on demand. যদি আপনার কয়েন ভালো কন্ডিশনে থাকে, ডিপেন্ড করবে তার উপরে তার ভ্যালুটা কি হবে, কিন্তু মাস্ট বি বিক্রি করা যাবে এবং ক্রয় করাও যাবে। এই কয়েনটি বর্তমানে জেনারেল সার্কুলেশনে রয়েছে, আপনারা দেখুন, যদি পান আপনারা রেখে দিন। সবচেয়ে জরুরি বিষয় হলো কয়েন বিক্রি থেকে ভালো কয়েন কালেকশন করা। দেখুন আপনার হাত দিয়ে অনেক আদান প্রদান হয়েছে, এই কয়েনটা আপনি রেখে দিন বা এখন থেকে দেখুন রেখে দিন, বা নেক্সট ভিডিওতে আরও ভালো ভালো কয়েনের কথা বলবো, রেখে দিন। এগুলি কালেকশন করে কয়েন এক্সিবিশন হয়, সেখানে যান, সেখানে বিক্রি করেন। আরেকটি আমি বলছি, সেটা হলো পঞ্চাশ পয়সা, nineteen fifty seven Bombay mint. এই কয়েনটির দাম নিয়ারেবল পঞ্চাশ হাজার টাকা। স্ক্রিনে আপনারা দেখুন, এই কয়েনটির দাম প্রায় পঞ্চাশ হাজার টাকা। কন্ডিশনের উপর ডিপেন্ড করবে, দাম কমবে বা দাম বাড়বে। যদি ভালো হয়, ভালো যে ব্যক্তি কিনবে তার খুবই প্রয়োজন, ওর কালেকশানের দরকার, তো সেটা ভালো থাকলে আপনি থেকে হয়তো যা বলেছেন তার থেকে বেশি টাকা দিয়েও ক্রয় করবে, কারণ ওনার প্রয়োজন।
আমি শুধু কয়েনের উপর ভিডিও বানাবো না, আমি আরও ভিডিও দেব যেগুলো ইন্ডিয়ান পেপার মানি রয়েছে সেগুলিরও আমি ভিডিও দেব। সবাইকে এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন। আর হ্যাঁ, Old is Gold coin and notes চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন।